Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম টেট এক্সামের জন্য, ঠিক আছে? তো টেট টুতে আশা করি আমি আজকে যেই বইগুলোর নাম বলবো সেই বইগুলো পড়ে অবশ্যই সবাই ওয়ান টোয়েন্টি প্লাস পেতে পারো, ঠিক আছে? ওয়ান টোয়েন্টি প্লাস পেতে পারো। তো চলো দেখা যাক কী কী বই সেগুলা। আর অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি নিশ্চয়ই দেখবে। I hope so one twenty number এখান থেকে পাওয়া যাবে, ঠিক আছে? ওয়ান টোয়েন্টি প্লাসই পাওয়া যাবে। তো প্রথম বই দেখো, যে দ্বাদশ শ্রেণীর যে বইটা আছে বাংলা সাহিত্যের ইতিহাস, এইটা মাস্ট বি পড়ে যাবে। তো এখানে সবগুলা পার্ট আছে, সবগুলা বলতে কি এখানে প্রায় ফিফটি পার্সেন্ট প্লাস, ঠিক আছে, ফিফটি পার্সেন্টের উপর পার্ট আছে যেগুলো তোমরা পড়তে পারো, ওকে। তারপর দেবাশিস পালের এই যে বইটা শিক্ষা বিজ্ঞানের শিশু মনস্তত্ত্ব যে বইটা, এই বইটাও পড়তে পারো। এখান থেকে ধরো এটা প্যাডাগজির জন্য খুব হেল্পফুল হবে। এই প্যাডাগজিটা শুধুমাত্র এডুকেশন না, ঠিক আছে, তার সাথে ইংলিশ একে কাভার করে থাকবে, ঠিক আছে, প্রায় একই। তারপর কি আছে বাংলা, ঠিক আছে, এই যে বাংলা এখানে আছে যে সুবিমল মিশ্র, শ্রাবণী সান্যাল এবং উৎপল মুখার্জি ডক্টর, এই ওনার যে বইটা, এই বইটা পড়লে আশা করি বাংলা প্যাডাগজি পাস, ঠিক আছে। তারপর ভারতের ইতিহাস ডক্টর অতুল চন্দ্র রায়, এটা অনেক পুরানো বই, এই বইয়ে ভারতের ইতিহাস সম্পর্কে এ টু জেড আছে। তো চেষ্টা করো এই বইটা কোন জায়গা থেকে কালেক্ট করার জন্য, এই বইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা কালেক্ট করার জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপর রচনা ভারতী, আমাদের গ্রামারের জন্য best, one of the best book Rachana Bharati, এইটা সবাই পড়তে পারো। এখানে যে গ্রামার টপিকগুলো, ধ্বনি, বর্ণ, তারপর আরও যে আছে কারক, সবগুলো এখান থেকে পড়তে পারো। মেবি এখানে কারক তোমরা পাবে না, কারকের জন্য তোমরা ক্লাস সিক্স টু এইটের বাংলা বইগুলো ফলো করতে পারো, ঠিক আছে। তারপর এখানে আছে কি এরিহান্টের এই যে ইংলিশ প্যাডাগজি বইটা, এই বইটা তোমরা পড়তে পারো। এখান থেকে পড়ে মানে আমার সিটেটে প্রায় টোয়েন্টি প্লাস নাম্বার চলে আসলো এখান থেকে পড়ে। তো তোমরা এটা পড়বে, এই বইটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট বই একটা। তারপর ক্লাস ইলেভেনের যে এই ভূগোল বইটা, ঠিক আছে, ক্লাস ইলেভেনের এই ভূগোল বইটা তোমরা অবশ্যই পড়বে, কারণ ভূগোল বইয়ের যা পার্টগুলো আছে এসবগুলো আমাদের আমাদের ট্যাটে আছে, ক্লাস ইলেভেনের যে ভূগোল বইটা, ঠিক আছে, তোমরা দেখে নেবে ফ্রন্ট পেজটা ওইখানে আছে। তাছাড়া ভূগোল হিসাবে তোমরা এই যে ক্লাস টেনের এইটা ভূপরিচয় গৌতম মল্লিকের এই বইটা পড়তে পারো, ক্লাস টেনের এইটা, আর ক্লাস নাইনের এইটা, এই বইটা তোমরা পড়তে পারো, ঠিক আছে।
তারপর ভারতের ইতিহাস থেকে এই বইটা পড়তে পারো, লেখক ছিল কে? দেব সাহিত্য কুটির, এই বইটা পড়তে পারো। এই বইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বই, পড়তে পারো, ঠিক আছে? কি ভারতের ইতিহাস। তারপর ইংলিশ গ্রামার এরোর জন্য, ঠিক আছে, এই যে এরোর জন্য তোমরা এটা এই বইটা পড়তে পারো, এই বইটা, ঠিক আছে, এটা শিপান দাসের বইটা, খুব ভালো বই। তারপর পলিটিক্যাল সায়েন্সের জন্য এই যে ক্লাস ইলেভেনের যে বইটা আছে, এইটা পাওয়াল প্রকাশনীর বইটা, রাষ্ট্রবিজ্ঞান রেফারেন্স নোট বইটা, এটা পড়তে পারো, এখানে অনেক তথ্য আছে। তারপর তোমরা সোশ্যাল স্টাডি প্যাডাগজির জন্য এরি হান্টের এই বইটা six to eight English version বইটা, এটাও পড়তে পারো, কারণ সিটের থেকে কিন্তু আমাদের পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে, ঠিক আছে। তারপর এখানে দেখো কি আছে, দুই হাজার তেইশ থেকে দু হাজার এগারো অবধি প্রশ্ন, ঠিক আছে, সিটেটের প্রশ্ন। এই বইটার মধ্যে অ্যান্সার এবং ডেসক্রিপশন সহ, মানে সম্পূর্ণ ডিটেলস সহ এই বইটার মধ্যে আছে। এই বইটা রিসেন্টলি আমি নিয়েছি, তোমরা এই বইটা পড়তে পারো, এই বইয়ের মধ্যে অনেক কিছু তথ্য পাবে, ঠিক আছে। তো আশা করি আজকে এই তথ্যটা তোমাদের কাছে অনেক ইউজফুল হবে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার হাতে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।